এই ভাই
হয়নি।
পারছে। এবার কেন অভি ভাই, অভি ভাই ভালো লোক, জয়ের মালা তারি হোক।
এই হলুদটাতে
হলুদ দাগালাটা এই পারে না একটাও না।
একটা পারছে।
এই দাগালাটা, দাগালাটা হলুদ দাগালা, এই
ভিড়ের ভিতরে মারছে।
হলুদ দাগালা কোনটা?
সাদা দাগ
সাদা দাগ কোনটা?
পারে না, পারে না।
পারবে পারবে।
দুইটা শেষ না?
ও বি ও বি ও বি।
এই
পারে নাই, পারে নাই, পারে নাই।
তারপরে আমি
ও হবে না।
ইলিশ নিয়ে রাজনীতি করলে হবে? আমি
এবার কিনা তুই ধরো।
এই জায়গা ভাববেন বার। না না, ওই হাত দিয়েই ধরবা, আর এই হাত যাতে চলে এইভাবে।
ভাই হিংসা লাগতেছে আমাকে যে আমরা করতে আইছি না। কহ আমি কই সব ভিডিওতে ফ্ল্যাশ করে দিব।
না, তোর ভাইয়া আমাকে খুব মিস করতেছে।
ওরে শয়তান, একটু আগে কি কইছো?
তোর ভাইয়া আমাকে খুব মিস করতেছে।
আবু একটু আগে কি কইছে? তোর ভাইয়ে হিংসার জালে আমার সাথে গ্যাঞ্জাম করছে, সে কইছে না? সত্যি করে কয়।
হয় কইছে কি তোর ভাইয়া জম্বির হিংসা করতেছে, আমরা সবাই ঘুরতে আইছি, এই তোর ভাই সহ্য করতে পারতেছে না, না পাইলে আমার সাথে গ্যাঞ্জাম করতেছে।
হ্যাঁ, না পারে আমার সাথে গ্যাঞ্জাম করতেছে না। আর এখন কি কয়, তোর ভাইয়া আমাদের মিস করতে আছে।
তোর ভাইয়া আমাকে খুব মিস করতেছে, সেই জন্য তোর ভাইয়া।
দেখ দেখ
তোমার দাঁতের ফাঁকে থেকে সত্যি কথা বের হয়ে যাবে, দেখো।
ভাইয়ের এটা পাঠাই দিবি ভাইয়া, বিশ্বাস করে মিথ্যে কথা
এটা আপলোড হবে।
আমার দুই লাগতেছে।
কইনি
তুই পোলা ফাইন, তুই কি করবি?
আমি পারছি ভাইয়া, 7-8টাও পারে নাই।
হ্যাঁ, তোর মুখের পেটে স্টিকার মেরে দেবো।
হয় আমি পারছি, তোরা দেখিসও নাই।
হাতে ব্যথা পাইছো?
তো কি হয়েছে?
এটা আমার দাঁত যদি দেখা যায় না তা দেশ কেনে।
আমি মারাইছি তাহলে পারবে।
এই জায়গায় একটা হাত দিতে,
সেখানেও একটা স্টিকার হবে।
হবে না, ওই করছে কিন্তু
এই হচ্ছে 12টা 30 টাকা।
বাবা সরো।
আমি দুইটা শুনি আর সব ওরা। তুই মারবি না?
জিরা পানি আর খাইতে পারবি না, গরম হয়ে যাবে।
হুম,
ও না, 10টা নাই।
তো এই
আরে সরো।
এই তোমাদের 100 টাকা আছে না? 10 টাকা আছে কার দ্বারে খুচরা
টাকা আমার কাছে টাকা থাকলেই হয়েছে।
আছে? 10 টাকা
এর মধ্যে আছে খুঁজলো।
ও আরো দি মারে।
দেই দেই, এই সবে দা, সবে দা দেখি। টাকলু।
নলটা দেখ আগে।